আমরা এখন দরজার জন্য যে পাল্লা রয়েছে সে পাল্লাটি এখন তৈরি করে নেব বক্স কমান্ডের সাহায্যে। আমাদের দরজার যে লেন্থ সেটা আমরা দেব, সেন্টার পয়েন্ট ধরবো এখানে। আমাদের লেন্থ হবে আমাদের দরজার চৌকাঠ বাদ দিয়ে বাকি দৈর্ঘ্যগুলি। উইথ আমাদের হিসেব করতে হবে যে গ্রাউন্ড থেকে 1 ইঞ্চি উপরে থাকবে, এবং যেহেতু আমাদের চৌকাঠ আমাদের ওপেনিং ছিল 7 ফিট, চৌকাঠের পুরুত্ব বাদ দিয়ে এবং নিচে থেকে 1 ইঞ্চি বাদ দিয়ে আমরা সেই থিকনেস দিয়ে হাইট, অর্থাৎ হাইট দিয়ে সেটা আমরা তৈরি করব। আমাদের উইথ হচ্ছে আমরা যদি ধরি 1.5 ইঞ্চি, আমাদের হাইট দেবো এখন আমরা লিখবো এখানে 80 হাইট, এন্টার ক্লিক করব, আমাদের নির্দিষ্ট হাইট পেয়ে যাব। আমরা এটিকে 1 ইঞ্চি উপরে উঠিয়ে দেব, এন্টার। আমরা দরজার জন্য যে কাজটি ছিল সেটি করে ফেলেছি। এখন আমরা জানালার জন্য জানালার গ্লাসগুলি এখানে কিভাবে করতে হয় দেখাবো।